আসসালামু আলাইকুম। এই যুগে এসে দেখা গেছে আপনার আপনার ঘরে যদি জামশেদ মজুমদারের ঘরের বাজার বিডির যদি কোনো প্রোডাক্ট থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে মনে করতে পারেন যে আপনি ধনীদের কাতারে চলে আসছেন। আসলে ঘরের বাজার বিডির প্রোডাক্টগুলো এত এক্সপেন্সিভ যে আসলে কিনতে গেলে আমার মতো মানুষের আসলে অনেকবার চিন্তা ভাবনা করতে হয়। তো তারপরও অনেক উপকারিতার জন্য আমি আসলে চিন্তাভাবনা করার পরে দেখা গেছে টাকা পয়সা আর কি জমানোর পরে একটা প্রোডাক্ট কিনলাম যে মোরিঙ্গা পাউডার। শুনছি এটার নাকি অনেক উপকারিতা। তো মূলত এটা হচ্ছে গিয়া নিজের জন্য না, ঘরের জন্যই কেনা। তো ওই নিজেও আর কি মাঝে মধ্যে খাইলাম এরকমের আর কি। তো প্রোডাক্টটা আনার পরে প্যাকেটিংটা অনেক ভালো ছিল। আমি যখন খুললাম দেখা গেছে প্যাকেটিংটা দেখে আমার খুবই ভালো লাগছে এবং প্যাকেটের গায়ে সুন্দর একটা রং ছিল, সবুজ রং, যেটা মানুষকে খুব আকৃষ্ট করে। এবং এরকমের বেশি কিছু লেখা ছিল না, জাস্ট তাদের পণ্যটা কোথা থেকে তৈরি হয় ওইটা এবং ভিতরের যে মানে পাউডারটা যে থাকে। তো আমি চিন্তা করলাম যে এটা আসলে ক্যামেরার সামনেই আসলে খোলার জন্য যে আসলে জিনিসটা কেমন। তো আমি খোলার পর দেখলাম যে আসলে সেরকমের ভাবে অত আহামরি ওই রকমের কিছুই না, শুধু উপরের প্যাকেটটা এবং ভিতরে পলি দ্বারা মোরিঙ্গা পাউডার। আমার এই প্রোডাক্টটা ছিল পাঁচশো গ্রাম, যার মূল্য নিচে হচ্ছে গিয়ে আমার সাতশো সাতশো টাকার মতো, সাতশো টাকাই নিছে। তো আমি চিন্তা করলাম যে আসলে ক্যামেরার সামনে একটু খেয়ে আসলে জিনিসটা টেস্ট করি আসলে কেমন হয়েছে। তো এই কথা অনুযায়ী আমি আর কি একটা কেচি আনার পরে খুললাম। খোলার পরে আসলে এটা কিভাবে খাইতে হয় আমি সঠিক জানি না। তারপরও চিন্তা করলাম যে আসলে দেখি কেমন আর কি, স্বাদটা কেমন। সেই অনুযায়ী আর কি পানি, গ্লাস এবং চামচ নিয়ে আসলাম, যাতে করে দেখে স্বাদটা আর কি ক্যামেরার সামনে আর কি আপনাদের দেখাতে পারি। তো কতটুকু পরিমাণ নিতে হয় সেটাও আর কি আমার জানা ছিল না, বা আগে ভিজিয়ে রাখতে হয় তারপর খেতে হয় এই জিনিসটাও জানা ছিল না। জাস্ট আর কি কৌতূহলবশতই আর কি এটাকে গোলানো। তো আমি <laughs> যথারীতি গোললাম। গোলানোর পরে যে জিনিসটা হইল যে তৎক্ষণাৎ আর কি পানির রংটা আর কি সবুজ হয়ে গেল। সবুজ হয়ে যাওয়ার পর আমি জিনিসটা মুখে নিলাম। আসলে মুখে নেওয়ার পরে স্বাদটা আর কি আমি যে এক্সপ্রেশনটা দিছি আসলে ওই রকমের একে তেতো তেতো ওই রকমের না, জাস্ট এইটার স্বাদটা যে আসলে ভালো না, এইটা আসলে অনেকে এটা মানতে বাধ্য, মানে ভালোও না খারাপ না, কেমন কেমন যেন আসলে বলতে পারতেছি না। জিনিসটা আসলে যে মুখে লাগ লেগে লেগে থাকে, আসলে এটা হয়তো আসলে আগে ভিজিয়ে রাখতে হয় তারপরে খেতে হয়, সকালে বা রাত্রে ভিজিয়ে রাখতে হয়, সকালে খেতে হয়, এরকমের জিনিসটা আমি জানি না। তো এটার উপকারিতা সম্পর্কে আপনারা এমনিতেই অনেক জানবেন, ইউটিউবে সার্চ করলে ভালোভাবেই জানতে পারবেন। তো আসলে ওই গুঁড়াগুলো আমার মুখে লেগে পড়ছিল, তাই এরকম এক্সপ্রেশন দিছি। ধন্যবাদ সবাইকে।